2 লক্ষ, 2 লক্ষ, মাত্র 1 লাখ টাকায় পালসার এনএস, মাত্র 1,55,000 টাকায় ডাবল ডিক্সের জিক্সার মনোটন, মাত্র 2 লক্ষ টাকা একটা শোরুম কন্ডিশন বাইক পেয়ে যাবেন, মাত্র 1,15,000 টাকায় FI ABS hero thriller, মাত্র 80,000 টাকায় অ্যাপাচি RTR, মাত্র 1,25,000 টাকা টিভিএস রাইডার। তার মানে 1,80,000, 1,85,000, 1,80,000, 1,85,000। R15 version 2 আমাদের কাছে পাবেন মাত্র 2 লাখ টাকায়, 90,000 টাকা পালসার, 2015 মডেল, 10 বছরের কাগজ করা। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors official YouTube channel subscribe করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই পেজটা ফলো করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দেওয়া একটু সামনে আসলে বাগানবাড়ি বাসার ডেক দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। প্রথমত শুরু করবো আমি এফজেড তিন তিনটা ভার্সন 3 দিয়ে। আপনার তিন তিনটা এফজেড ভার্সন 3, তিনটাই 22-এর মডেল, তিনটাই 2 বছরের কাগজ করা। আর এই তিনটা বাইকের প্রাইস থাকবে আমাদের কাছে, যেটা ডিলাক্স এটা থাকবে 2,10,000 টাকায়, আর এটা থাকবে যে 2 লক্ষ টাকায়, 2 লক্ষ টাকায়, 2 লক্ষ, 2 লক্ষ, 2,10,000 টাকায়। আসলে তিন তিনটা এখানে এফজেড ভার্সন 3 আছে, যার যেটা প্রয়োজন চাইলে আপনারা নিতে পারেন। পাশাপাশি আছে পালসার, পালসার এনএস 2018 মডেল, 2 বছরের কাগজ, পালসার এনএস প্রাইস থাকবে মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় পালসার এনএস। থাকবে TVS 4V, TVS 4V double disc, 2 বছরের কাগজ, 19-এর মডেল, আর প্রাইস থাকবে টিভিএস 4V মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকায় টিভিএস 4V। পাশাপাশি আছে FZ version 2 Armada blue double disc, 2020-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায় Armada blue FZ version 2 double disc, 20-এর model, 22-এর registration. তার পাশেই আছে FI ABS Gixxer SF latest version, 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকা FI ABS। তার পাশেই থাকবে carburettor version Gixxer latest version, Gixxer latest version 2020-এর model, 2 বছরের কাগজ, কার্বুরেটর ভার্সন, আর প্রাইস থাকবে মাত্র 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকায় জিক্সার এসএফ লেটেস্ট ভার্সন। তার পাশেই আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকা। নেন 1,60,000 টাকা দিয়ে দিলাম। তার পাশেই আছে জিক্সার মনোটন আরো একটা 19-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকায় ডাবল ডিস্কের জিক্সার মনোটন। তার পাশেই আছে জিক্সার মনোটন 19-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে এই সিঙ্গেল ডিস্কের জিক্সার মনোটন মাত্র 1,00,000।
40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় Gixxer monotone. Gixxer naked version, Gixxer naked version, carburettor version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র প্রাইস থাকবে 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকা একটা শোরুম কন্ডিশন বাইক পেয়ে যাবেন। তার পাশাপাশি পাবেন FI ABS দুই দুইটা Gixxer naked version, FI ABS দুই দুইটা জিক্সার নেকেড ভার্সন, সাদাটা নেন বা আপনি কালাটা নেন, দুইটাই FI ABS। আর এই দুইটা বাইকের ভিতরে প্রাইস থাকবে 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000 FI ABS Gixxer naked version, Gixxer naked version 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2 লাখ টাকায়, মাত্র 2 লাখ টাকা জিক্সার নেকেড ভার্সন, তা আবার কার্বুটার, মাত্র প্রাইস বরাবর 2 লাখ টাকায়। তার পাশে এই পাশে আছে Hero Thriller, Hero Thriller FI ABS 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকায় FI ABS Hero Thriller. তার পাশে আছে আপনার অ্যাপাচি RTR 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 90,000 টাকায় অ্যাপাচি RTR। Apache RTR 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 80,000 টাকায় Apache RTR। Apache RTR double disc red colour 2018 model, 2 বছরের কাগজ, 160 সিসি, আর প্রাইস থাকবে মাত্র 1 লাখ টাকায়, মাত্র 1 লাখ টাকায় অ্যাপাচি RTR। তার পাশে আছে টিভিএস রাইডার, টিভিএস রাইডার 2022-এর পরে 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকা টিভিএস রাইডার। তার পাশেই আছে FZ version 2, FZ version 2 single disc FZ version 2 2016 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়, মাত্র 1,20,000 টাকায় FZ version 2 FI। তার পাশেই আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন দুইটাই আছে আলহামদুলিল্লাহ, হলুদিয়া টিয়া, একটা 24-এর মডেল, একটা 23-এর মডেল। যেটা 24-এর মডেল প্রাইস থাকবে মাত্র 1,85,000 টাকা, আর যেটা 23-এর মডেল প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা। তার মানে 1,80,000, 1,85,000, 1,80,000, 1,85,000। জিক্সার মনোটন যা যেটা ভালো লাগে 23-এর বা 24-এর চাইলেই নিতে পারবেন। এর পাশাপাশি N160, N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,30,000 টাকায়, মাত্র 2,30,000 টাকা N160। তার পাশেই আছে আপনার কি Yamaha Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকা Yamaha Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ। Yamaha Fazer black colour version 2 FI 2021-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,90,000 টাকায়, 1,90,000 টাকায় কি পাবেন ইয়ামা ফেজার 21-এর মডেল, 2 বছরের কাগজ। তার পাশেই পাবেন আপনি FZ version 1 15 model, 10 বছরের কাগজ করা, আর প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা FZ version 1। R15 version 2 18 model, 2 বছরের কাগজ, R15 version 2 price থাকবে মাত্র আমাদের কাছে 2 লাখ টাকায়। R15 version 2 আমাদের কাছে পাবেন মাত্র 2 লাখ টাকায়। তার পাশেই আছে আপনার হুন্ডা এক্স ব্লেড 21-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,30,000 টাকায় হুন্ডা এক্স ব্লেড, 1,30,000 টাকা হুন্ডা এক্স ব্লেড। তার পাশেই আছে হিরো গ্ল্যামার 2019-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, তার 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়। তার পাশেই আছে আপনার গরিবের R15, মাত্র 1,20,000 টাকায় গরিবের R15, মাত্র 1,20,000 টাকায় গরিবের R15। তার পাশাপাশি আছে এস পাওয়ার লঞ্চিং জিপি 165 সিসি, 19-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 95,000 টাকায়, মাত্র 95,000 টাকা লঞ্চিং জিপি। জিক্সার মনোটন 24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপার, মাত্র প্রাইস থাকবে 1,70,000 টাকায়, 1,70,000 টাকা Gixxer monotone black colour, one test showroom paper. পাশাপাশি থাকবে Pulsar, Pulsar 2016 মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়। তার পাশে আছে হুন্ডা লিভো 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 95,000 টাকায় হুন্ডা লিভো 22-এর মডেল। তার পাশে আছে Pulsar 2015 মডেল, 10 বছরের কাগজ করা, মাত্র কত? 90,000 টাকা। Pulsar 2015 মডেল, 10 বছরের কাগজ করা। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors official YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেননি, পেজটা ফলো দিয়ে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরসে দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।